আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। short time experiment চ্যানেলে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন অন করে রাখবেন। তো আজকে আমি দেখাবো পানি দিয়ে গ্যাস তৈরি, কিভাবে আপনারা গ্যাসের চুলায় পানি দিয়ে গ্যাস কিভাবে ব্যবহার করবেন এবং স্বল্প খরচে রান্না করবেন সারা মাসে। তো কিছু বেশি কথা না বলে ভিডিওতে এখনই চলে যাচ্ছি, সকলের সাথে থাকুন। প্রথমে আমি একটি গ্যাসের চুলা নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের চুলাটি খুবই পুরাতন এবং জং ধরা। তো এটাকে আমি খুব ভালোভাবে ওয়াশ করে নেব এবং ফ্রেশ করে তারপরে এটা ব্যবহার উপযোগী করে তুলব ইনশাল্লাহ। তো আমাকে পানি দিয়ে গ্যাস তৈরি করার জন্য লাগবে এই দুটি বয়ম এবং একটি। তো চুলাটা ভালোভাবে ওয়াশ করে তারপর কালার করে আপনাদের দেখানো হবে। আমি এখন ওয়াশ করার দিকে যাচ্ছি, আপনারা সাথেই থাকুন এবং আমার কাজটি ভালোভাবে ফলো করুন। আমি যেভাবে কাজ করি আপনারা ঠিক সেইভাবেই কাজ করবেন। তো প্রথমে আপনার চুলা তো অবশ্যই হয়তো বা আছে সকল বাসায়, সেইটাকে সেট আপ করে নেবেন। আমি দেখেন চুলাটা খুলে নিচ্ছি, এই পুরনো হয়ে গেছে, এটা চাবি বাদ। আমি এটা ডবল চুলা বানিয়ে নেব এবং সুন্দরভাবে তারপরে ব্যবহার করবো। তো আমি এখন চুলার চাবিটা খুলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, সাথে পাইপটাও খুলে নিচ্ছি। খুলে এটাকে ঘষে তারপর রং করে নেব। আস্তে আস্তে করে খুলে সুন্দরভাবে পাইপটা ওকে দেখেন কি অবস্থা, আমি এটা একদম চকচকা করে তারপর আপনাদের সেট আপ করে তারপর আমি দেখাবো ইনশাল্লাহ। তো প্রায় খোলা শেষ, আমি চুলাটা খুলে ফেলেছি, এটা খালি খোসা করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন চাবিটাও খোলা শেষ, চাবিটা একদম খুলে ফেলবো এখন আমি। তো খুলে এটাকে আপনাদের তারপর কাজ করে ধাপে ধাপে সব আপনাদের দেখানো হবে, সাথেই থাকুন। তো এখন প্রায় আমার চুলার কাজটা করার পরে আমি তারপর গ্যাস কীভাবে তৈরি করবেন সেটাও এই ভিডিওতেই দেখবেন একসাথে, বেশি সময় নেব না, কারণ স্বল্প সময়ের মধ্যে আপনারা আমার এই short time experiment চ্যানেলে ভিডিওগুলো দেখতে পাবেন। তো আমি এটাকে একটি চাকু দিয়ে ওয়াশ করে তারপরে এই যে কালার করে রোদে শুকা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। রোদে শুকানোর পরে আমি এটাকে তারপরে নিয়ে আসব কাজের স্থানে। তো এখন শুকানোর পরে আমি নিয়ে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কালার করে মাশাআল্লাহ কত সুন্দর করে ফেলেছি। হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। পাইপটাকেও আমি সুন্দর ঘষে রং করে দিয়েছি এবং অবশেষে সেটাকে কাজে লাগানোর মতো একটা ব্যবস্থা করে ফেলেছি। এবং ডবল একটি পুরাতন চাবি নিয়েছি, সেটাকে সুন্দর সেট আপ করে দেবো। এখন আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন চাবিটা ভিতরে লাগিয়ে দেবো, এই যে এইভাবে এইভাবে সুন্দরভাবে সেট আপ করে নেবেন। এই যে দেখেন আমি কি সুন্দরভাবে একদম ফুল সেট আপ করে একটি স্টিকারও লাগিয়ে দিয়েছি যেন সুন্দর। তো চুলোটা কেমন দেখাচ্ছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে এবং বেল বাটন অন করে আমার পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন সকল বন্ধুদের সাথে। তো দেখেন চুলাটা আমি কাজ করে প্রায় করে ফেলেছি। এখন আমি যাব কীভাবে পানি দিয়ে গ্যাস তৈরি করবেন। তো প্রথমে আমি বাটাটা নিয়ে নিয়েছি, সেটা একটা ছিদ্র করে নিয়েছি এবং আরেকটি ছিদ্র করব।
দুইটি ছিদ্র করে নেবো। আগেই বলে দিচ্ছি, আমি গ্যাস তৈরি করার জন্য বাটা এবং দুইটা বাটা না, এখন একটা বোতল ইউজ করবো, যেহেতু আমার পেট্রোলের পরিমাণ কম। তো আমি এই যে দুইটা ছিদ্র করে নিয়েছি, দুইটা একটা বড় পাইপ লাগিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেভাবে করছি ঠিক এভাবে কাজটা করলেই হয়ে যাবে। দেখেন একটি পাইপ তলানি পর্যন্ত দিয়েছি এবং একটি পাইপ গ্যাস ওঠার জন্য ছোট রেখেছি। তো এইভাবে যেটা চুলায় যাবে এইভাবেই ঠিক আপনারা করে নেবেন এবং বোতলেও ঠিক একটি পাইপ বড় এবং একটি পাইপ ছোট রাখবেন। তো প্রায় পাইপ সেট শেষ। আমি এটাকে ভালোভাবে সুপারগুলো দিয়ে এবং গুলো গাম দিয়ে ভালোভাবে আটকে নেব। আগেই বলে দিচ্ছি, এমনভাবে গাম দিয়ে আটকে নেবেন যেন কোনোভাবে হাওয়া লিকেজ না করে। হাওয়া লিক করলে কিন্তু ভালো গ্যাস হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে এটাকে সুপারগুলো দিয়ে এখন লাগিয়ে নেব আপনাদের সামনে। এই যে সুপারগুলো দিয়ে দিচ্ছি, এইভাবে ভালোভাবে আমার মতো করেই সুন্দরভাবে সুপারগুলো দিয়ে দেবেন এবং পরবর্তীতে গুলো গাম দিয়েও আমি আটকে দেখাই দেবো। তো সাথেই থাকুন। এখন আমি এটা ভালোভাবে শুকানোর জন্য রেখে দিয়েছি এবং এই দুটোটাই আমি সুপারগুলো দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রায় কাজ আমার শেষের দিকে। এখন আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের এটা টেস্ট করে দেখাই দেব। তো আপনারা আমার ভিডিওটি সাথেই থাকুন। ভিডিও টেনে টেনে দেখলে কিন্তু কিছু শিখতে পারবেন না, কারণ ভিডিওতে সম্পূর্ণটা দেওয়া আছে। আমি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প টাইমের মধ্যে আপনাদের বোঝানোর জন্য দিয়ে দিয়েছি। এখন আমি একটি গ্লুগান নিয়ে এটাকে ভালোভাবে সুন্দরভাবে লাগিয়ে নেব। তো গ্লুগান নিয়ে দেখেন আপনাদের সামনে এখন আমি এটাকে সুন্দরভাবে গ্লু দিয়ে আটকে দেবো। কীভাবে আটকাবেন আপনারা আমার ভিডিও যেরকম করে লাগাই ঠিক সেরকম করে লাগাবেন এবং বড় পাত্রটা পানি নেবেন যেন এটা গ্যাস ভালো হবে তাহলে। তো আমি কাজ শুরু করছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্লু দিতে আছি। তো আমার গ্লু লাগানো শেষ। এখন আমি টেস্টের পালা, আমি টেস্টের দিকে চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন গ্লু সুন্দরভাবে লাগাই দিয়েছি এবং ভালোভাবে আমি এটাকে এখন বয়ামের সাথে পানি দেওয়ার পরে আটকে দেবো এবং পেট্রোলের ভিতরেটাও ভালোভাবে হিট সিল করে দেবো, পানি জানো কোনোভাবে গ্যাস লিক না করে। এই যে দেখতে পাচ্ছেন আমি টেস্টে চলে আসছি। এখন আমার কাছে অ্যাকোয়ারিয়াম পাম্প নেই বিধায় আমি একটা মুখ, আমার নিজের মুখ থেকে হাওয়া দিয়ে ওটাকে জ্বালিয়ে দেখাচ্ছি। দেখেন আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন ভালো হিট হয়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কাজটা সাকসেস। এখন আমি এটাকে এটা দেখানোর পর প্রাথমিক টেস্ট শেষ। এখন আমি এটাকে চুলায় ফিট করে জ্বালিয়ে দেখাবো। তো চুলাটা দেখছিলেন যে চুলাটা আমি ওয়াশ করেছি, সেটাই আমি এখন লাগাইয়ে তারপর দেখাবো। একটি পাইপ সেট আপ করে নিয়েছি, সেই পাইপটি ওইটা এভাবে লাগিয়ে ছোটো পাইপটা ওইটার ভিতর দিয়ে জয়েন্ট দিয়ে আমি এই যে নিজেই সুন্দরভাবে ফু দিয়ে চেষ্টা করছি। আমি পরবর্তীতে অ্যাকোয়ারিয়াম পাম্প দিয়ে কাস্টমারের কাছে সেল দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন সকলে, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আমি কোনো হেজাবিজা ভিডিও ভালো লাগে না, যা কাজ করি সেরকমই আপনাদের সামনে উপস্থাপন করি। তো ভালো লাগলে আমার ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন অন করে রাখবেন এবং অন্যদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। তো সকলেই দোয়া রাখবেন যেন আমি এরকম নতুন নতুন ভিডিও করতে পারি। যদিও আমি নতুন ভিডিও কীভাবে কী করতে হয় আমি ভালো জানি না, তো আপনাদের দোয়ায় দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।